হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগবে এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বা কেন ও কি বোঝাতে চেয়েছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যখন মানুষের জীবনে দুঃখ দুর্দশা, মানুষের জীবনে যখন চরম সংকটের সময় মানুষ যখন একেবারে নিজেকে অসহায়, একেবারে বিধ্বস্ত অনুভব করে, প্রিয় শ্রোতা বন্ধুরা, একবার অনুভব করুন আপনি সেই সময়টা যখন আপনার জীবনের সকল প্রকার রাস্তা বন্ধ হয়ে গেছিল, আপনি কি কর্ম করবেন বা কোন পথে যাবেন কিছু সিদ্ধান্ত নিতে পারছিলেন না, সঠিকভাবে কোনো সিদ্ধান্ত বা কোনো মার্গদর্শন করাতে পারছিলেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে মানুষের জীবনে যখন মানুষ নিজেকে একেবারে অসহায় এবং দুঃখ দুর্দশার সাগরে মানুষ যখন নিজেকে একেবারে নিয়োজিত বা নিমজ্জিত অবস্থায় মানুষ যখন নিজেকে লক্ষ্য করতে পারছে, প্রিয় শ্রোতা বন্ধুরা, এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষের সেই পথ, যা মানুষের সেই দিক, যা মানুষের সেই রাস্তা প্রদর্শন করতে সম্মুখীন বা মানুষকে সাহায্য প্রদান করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের জীবনে যখন দুঃখ দুর্দশা উৎপন্ন হয়, যখন নানান রকম রোগের উৎপন্ন হয়, তখন কিন্তু সেই রোগের নিরাময় করার জন্য রোগের ওষুধও কিন্তু মানুষের জীবনে আসে। অর্থাৎ মানুষের রোগে যখন পড়ে তখন সেই রোগ থেকে মুক্তি লাভের জন্য মানুষ কিন্তু ওষুধও সেবন করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান ঠিক তাই বোঝাতে চেয়েছেন, যেমন মানুষের জীবনে দিন ও রাত্রি আসছে, মানুষের জীবনে যখন রাত আসে তখন তারপরে কিন্তু দিনও আসে, ঠিক তেমনি জীবনে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়, জীবনে সমস্ত কিছু ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে মানুষের জীবনও যেমন ক্ষণস্থায়ী, ঠিক তেমনি মানুষের জীবনে সুখ দুঃখ এবং মানুষের জীবনে সেই ছোট ছোট অনুভূতিগুলো কিন্তু ক্ষণস্থায়ী। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছে আজ আপনার জীবনে যখন দুঃখ দুর্দশা উৎপন্ন হচ্ছে, এমনভাবে ভেঙে পড়ার কিছু নেই। আপনি নিজেকে একেবারে অসহায় অনুভব করবেন না, নিজেকে একেবারে ভেঙে পড়বেন না, সেই দুঃখ দুর্দশার মধ্যে নিজেকে একেবারে ভেঙে পড়তে দেবেন না। কারণ ভগবান বোঝাতে চেয়েছে যখন মানুষের জীবনে দুঃখ দুর্দশা আসে তখন কিন্তু মানুষের জীবনে সুখও আসে এবং সেই দুঃখ দুর্দশার থেকে মানুষ কিন্তু যে অভিজ্ঞতা লাভ করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছে যে মানুষ যে সে সময় অভিজ্ঞতা লাভ করে সেটা কিন্তু মানুষের জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ এক অভিজ্ঞতা।
ভগবান সে কারণেই বোঝাতে চেয়েছে, যখন মানুষের জীবনে দুঃখ কষ্ট বা একটি রাস্তা বা একটি পথ বা একটি দরজা যখন মানুষের জীবনে বন্ধ হয়ে যাচ্ছে, তখন কিন্তু অন্য একটি দরজা মানুষের জন্য কিন্তু খোলা থাকছে। ভগবান কিন্তু কখনোই কারোর জন্য কোনো দরজা বন্ধ করে রাখতেই পারে না। ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছে, ভগবান যখন একটি দরজা বন্ধ করে দেয়, অপর দরজাটি কিন্তু ভগবান স্বয়ং তার জন্য খুলে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু ভগবান বোঝাতে চেয়েছে সেই ব্যক্তিকে সেই দরজাটা নিজেই খুঁজে বের করতে হবে, স্বয়ং সেই দরজাটা নিজেই খুঁজে বের করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছে যে আপনাকে নিজেকেই সেই দরজা অবধি পৌঁছাতে হবে, অর্থাৎ নিজের জীবনের সুখ শান্তি কিন্তু আপনাকেই ঠিক ফিরিয়ে নিয়ে আসতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিয়ে কমেন্টে লিখতে ভুলবেন না। রাধে রাধে প্রিয় শ্রোতা বন্ধুরা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছে যে কিছু কিছু মানুষের মধ্যে কিছু বিশেষ গুণ থাকে, সেই গুণগুলো মানুষকে বুঝতে হবে বা মানুষকে সেই গুণগুলো চিনতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক কী বোঝাতে চেয়েছে? ভগবান বোঝাতে চেয়েছে যে মানুষের মধ্যে এমন এমন কিছু মানুষ থাকে যাদের মধ্যে কিছু বিশেষ গুণের অধিকারী হয়ে থাকে, কিংবা সকল মানুষের মধ্যে কোনো না কোনো গুণ নিশ্চয়ই থাকে, কারণ ভগবান সকলকে কোনো না কোনো গুণের অধিকারী বানিয়ে এই পৃথিবীতে পাঠায়। এবার আপনাকে সেই গুণগুলো নিজেকে খুঁজে বের করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান উদাহরণ প্রসঙ্গে কী বলেছে জানেন? ভগবান বলেছে যে একটি বানর বা হনুমান, আপনারা তো অবশ্যই দেখেছেন সে একটি হনুমান কীভাবে গাছ থেকে অন্য গাছে চড়ে চড়ে বেড়াতে পারে, তাই না? হনুমান বা বাঁদর এরা কিন্তু একটি গাছ থেকে অন্য গাছে চড়ে বেড়াতে একেবারে কিন্তু পারদর্শী। প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্যদিকে দেখবেন সিংহ বা বাঘ, এরা কিন্তু খুব জোরে বা খুব দ্রুতগামী কিন্তু এরা কিন্তু দৌড়াতে পারে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? এবার সেই সিংহকে বলা হলো সেই বানরের মতন এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে লাফিয়ে যাওয়ার জন্য, কিংবা সেই বানরকেও বলা হলো যে দ্রুত বেগে ছোটার জন্য, তারা কিন্তু কখনোই সেই কর্মটি করে উঠতে পারবে না, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ ঠিক বোঝাতে চেয়েছেন যে একটি মাছকে যদি মাটিতে ছেড়ে দেওয়া হয়, সেই মাছটি কিন্তু হেঁটে যেতে সক্ষম হবে না, কারণ মাছ সে কিনা জলেই থাকে, অর্থাৎ সে জল ছাড়া কখনোই বাঁচতে পারে না। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই পশু পাখির পক্ষে কিন্তু এটা বিচার করা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ সেই পশু পাখির মধ্যে সেই ক্ষমতা বা সেই গুণ কিন্তু কোনোটাই নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান ঠিক কী বোঝাতে চেয়েছেন? ভগবান বোঝাতে চেয়েছেন মানুষের মধ্যে কিন্তু সেই বিচার করা, সেই বিবেচনা করার কিন্তু ক্ষমতা রয়েছে, সেই গুণটি কিন্তু মানুষের মধ্যেই আছে। এবার মানুষকে নিজেকে বিচার করতে হবে, মানুষকে সেই গুণগুলো নিজেকে খুঁজে বের করতে হবে সে কী গুণের অধিকারী এবং তার কোন কোন গুণ যা খুব ভালো এবং কোনগুলো অপগুণ তা কিন্তু সেই মানুষকেই চিহ্নিত করতে হবে এবং সেই মানুষকে বুঝতে হবে সে কোন কর্মটি করা উচিত বা কোন কর্মটি করা উচিত নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে সাফল্য অর্জন করার জন্য কিন্তু মানুষই সর্বাপেক্ষা যুক্তিযুক্ত, অর্থাৎ একটি মানুষই কিন্তু সাফল্য অর্জন করতে সক্ষম। কারণ মানুষের মধ্যে সেই সকল অনুভূতিগুলো আছে, সকল গুণ আছে, সকল বুদ্ধি আছে, যা মানুষ সমস্ত কিছু বিচার বিবেচনা করতে সক্ষম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান ঠিক তাই বোঝাতে চেয়েছেন, নিজের জীবনে যদি সাফল্য অর্জন করতে চান তাহলে আগে নিজের অন্তরে থাকা সেই গুণগুলো চিহ্নিত করুন, আপনি কোন কোন গুণের পারদর্শী, অর্থাৎ আপনার মধ্যে কোন কোন বিশেষ গুণ রয়েছে এবং সেই গুণকে আপনি চিহ্নিত করে সেই গুণের কিন্তু আপনি কর্ম করা শুরু করে দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছে, নিজের গুণকে প্রকাশ করুন, নিজের গুণকে প্রতিষ্ঠা করার চেষ্টা করুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না রাধে রাধে। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছে যে একজন দুর্জন ব্যক্তি এবং অন্যদিকে একটি বিষাক্ত সাপ, এই দুটি বস্তুর মধ্যে আপনাকে চয়ন করতে দেওয়া হলো, অর্থাৎ আপনি এই দুটি বস্তুর মধ্যে কাকে চয়ন করে নেবেন? প্রশ্নটা যদি আমাকে করা হয় তাহলে কিন্তু আমি স্বয়ং উত্তর দেবো সেই বিষাক্ত সাপটিকেই চয়ন করব। কারণ সেই বিষাক্ত সর্পটি কিন্তু থেকে দেখে আমরা কিন্তু ভয়ভীত হয়ে পালিয়ে আসবো এবং বিষাক্ত সর্পটি কিন্তু আর দংশন করতে পারবে না। কিন্তু জীবনে যদি দুর্জন ব্যক্তি আপনার জীবনে যদি থাকে, সে কিন্তু আপনারই অগোচরে আপনাকে দংশন করে যাবে প্রতি মুহূর্ত, তাই না? আপনাকে আপনার অজান্তে কিন্তু দংশন করে যাবে এবং আপনাকে সেই পাপ কর্ম বারংবার করতে বাধ্য করবে, যেই পাপ কর্মগুলোর ফলে আপনার জীবনে কিন্তু পাপের ঘোড়া দিনে দিনে অর্থাৎ ক্রমশ কিন্তু বেড়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে আপনি যদি নিজে দেখতে পান বা কোনো স্থানে যদি দেখেছেন এই সমস্ত দুর্জন ব্যক্তিরা আপনাকে নানানভাবে পাপে কিন্তু পাপের দিকে ক্রমশ ঠেলে দিচ্ছে বা আপনাকে পাপ কর্ম করাতে বাধ্য করছে, প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আপনি কিন্তু অবশ্যই সেই দুর্জন ব্যক্তি থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছে যেই পাপ আপনি করবেন বা যেই পাপ আপনি করছেন সেই পাপের পরিণাম অর্থাৎ পাপের ফলও কিন্তু ঠিক আপনাকে ভুগতে হবে। সুতরাং একজন দুর্জন ব্যক্তির থেকে সর্প অত্যন্ত ভালো, কারণ সর্প যা দেখে মানুষ কিন্তু পালিয়ে আসতে পারে, অর্থাৎ জঙ্গলে যদি কোনো সর্প মানুষ যদি দেখে নেয় তাহলে কিন্তু সেই সর্পটি থেকে পালিয়ে বাঁচবে এবং নিজের প্রাণ কিন্তু সুরক্ষিত করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু দুর্জন ব্যক্তি আপনারই সাথে থাকবে, আপনারই পাশে থাকবে এবং আপনারই কিন্তু ক্ষতি করে যাবে এবং আপনি কিন্তু তা কখনোই বুঝে উঠতে পারবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, যখন আপনার জীবনে চরমতর ক্ষতি বা ক্ষতি করে দেবে, আপনাকে যখন স্বয়ং বিপদে ফেলে দেবে, তখন কিন্তু আপনি সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেনই না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার পক্ষে সেই বিপদ কাটিয়ে বেরিয়ে আসা একেবারে অসম্ভব হয়ে যাবে। সুতরাং একজন দুর্জন ব্যক্তির থেকে সর্প অত্যন্ত ভালো। ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছে। জীবনে যদি কোনো চয়ন করতে হয় তাহলে আপনি সে সর্পকে চয়ন করুন যে কিনা যাকে দেখে মানুষ প্রতিকার করতে পারবে, অর্থাৎ যাকে দেখে মানুষ ভয়ে পালিয়ে আসতে পারবে। কারণ সর্প যা দেখা যায়, সবথেকে বড় কথা, সর্প যা আপনি প্রত্যক্ষ দর্শন করতে পারবেন, কিন্তু দুর্জন ব্যক্তি আপনি কখনোই প্রত্যক্ষ দর্শন করতে পারবেন না। সে আপনারই অগোচরে আপনারই পাশে থাকবে এবং আপনারই সর্বনাশ করে যাবে, ক্রমশ নিরন্তর প্রচেষ্টা করে যাবে। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে মনের একাগ্রতা, অর্থাৎ একটি মানুষের জীবনে সাফল্য অর্জন করতে চাইলে কিন্তু তার মনের একাগ্রতা কিন্তু অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বলতে চেয়েছেন। অর্থাৎ জীবনে যদি কোনো লক্ষ্য অর্জন করতে চান বা জীবনে যদি কোনো কর্ম করতে চান, আপনাকে কিন্তু দৃঢ়ভাবে সেই কর্মটি করে যেতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু একাগ্রভাবে সেই কর্মটির ওপরে কিন্তু আপনাকে লক্ষ্য স্থির করে রাখতে হবে, ঠিক সেই বাঁধের মতন। অর্থাৎ ভগবান উদাহরণ দিয়ে বলেছেন যে একটি নদী বা কোনো ছোট ছোট নদী বা কোনো ছোট ছোট নদী বা পুষ্করিণী বা জলাশয় যদি আপনারা অবশ্যই দেখেছেন, তাই না? তারা কিন্তু নিজেদের নিয়ম অনুযায়ী কিন্তু বয়ে যায়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন সেই পুষ্করিণী বা নদীর জল কিন্তু মানুষ বাঁধ দেয়, বাঁধ নির্মাণ করে। এবার সেই বাঁধ নির্মাণ করে মানুষ কিছুটা জল কিন্তু নিজেদের জন্য জমিয়ে রাখে, অর্থাৎ নিজেদের প্রয়োজন অনুযায়ী কিন্তু সেই জলগুলো মানুষ খরচ করার জন্য। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে প্রত্যেকটি মানুষের জীবনও কিন্তু ঠিক তাই। মানুষ নিজের সময়কে কিন্তু কখনোই নষ্ট করে দেওয়া উচিত না, মানুষ সেই নিজের একাগ্রতাকে কিন্তু কখনোই নষ্ট করে দেওয়া উচিত না। অর্থাৎ মানুষের মনে, মানুষের জীবনেও কিন্তু সেই বাঁধ নির্মাণ করাটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি নিজের জীবনে বাঁধ নির্মাণ করুন, সেই বাঁধকে নির্মাণ করে থাকুন প্রিয় শ্রোতা বন্ধুরা। এবং সেই বাঁধ নির্মাণের ফলে আপনি কিন্তু নিজের জীবনের সময় ভাগ করে নিন, অর্থাৎ আপনাকে কখন কোন কর্মটি করতে হবে, অর্থাৎ আপনাকে কখন ভোজন করতে হবে, অর্থাৎ কখন আপনাকে শয়ন করতে হবে, অর্থাৎ আপনাকে কখন নিজের কর্মগুলো করতে হবে, অর্থাৎ আপনাকে সেই সাফল্যের পথে যাত্রা করতে হবে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যখন মানুষ নিজের জীবনে সেই সময়গুলোকে সঠিক ব্যবহার করতে পারবে বা সঠিকভাবে কাজে লাগাতে পারবে, প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু মানুষ নিজের জীবনে কিন্তু যাত্রাপথ নিজেই করতে পারবে, অর্থাৎ সেই ব্যক্তি কিন্তু নিজের সাফল্যের যাত্রাপথ স্বয়ং নিজেই করে উঠতে পারবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী আপনারা শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে আমরা কিন্তু সকল প্রকার ব্যক্তি সেই সকল ফল খেতেই বেশি ভালোবাসি যে সকল ফল অত্যন্ত পরিপাক হয় এবং যেই ফলগুলো দেখতে সুন্দর এবং খুব সুস্বাদু এবং সুমধুর হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ধরনের ফল কিন্তু আমরা প্রত্যেকেই খেতে কিন্তু খুবই পছন্দ করি, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বোঝাতে চেয়েছেন মানুষ অর্থাৎ আমরা কিন্তু সেই সকল ব্যক্তিকেই পছন্দ করে থাকি যারা কিন্তু মধুর বাণী বা মধুর মধুর কথা বলে, যাদের কথা অত্যন্ত সুন্দর এবং বিনম্র স্বভাবের হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছে সেই সকল ব্যক্তি কিন্তু মানুষের খুব পছন্দের হয়ে থাকে এবং তাদের সাথে কথা বলতে কিন্তু মানুষ খুবই পছন্দ করে এবং যাদের কথার মধ্যে কিন্তু গভীর আত্মবিশ্বাস থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সকল ব্যক্তির সাথে মানুষ কথা বলতে বা মানুষ মনে রাখে তাদের কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বোঝাতে চেয়েছেন এবার আপনি সেই ধরনের ব্যক্তি কিভাবে তৈরি হবেন, অর্থাৎ নিজেকে সেই রকম বিনম্র স্বভাবের বা মধুর ভাষী কিভাবে আপনি নিজেকে তৈরি করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যেমন একটি ফল শীত, গ্রীষ্ম, বর্ষা সকল ঋতুতে কিন্তু সে সেই প্রাকৃতিক দুর্যোগের অর্থাৎ সেই প্রাকৃতিক পরিবেশের কিন্তু দহন বা প্রাকৃতিক পরিবেশের কিন্তু সম্মুখীন করে সেই ফলটি কিন্তু সুমধুর এবং কিন্তু পরিপাক হয়ে ওঠে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যা খাওয়ার উপযোগী হয়ে ওঠে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঠিক মানুষের জীবনে যখন দুঃখ কষ্ট যখন মানুষের জীবনে আসে, তখন সেই ব্যক্তির জীবনে যে শুধু দুঃখ কষ্টগুলো আসে তা কিন্তু নয়, সে ব্যক্তির জীবনে আসে এক অভিজ্ঞতা, সেই ব্যক্তির জীবনে আসে এক চরম অভিজ্ঞতা। এবং কথাই আছে যে মানুষ যখন দুঃখ কষ্টের মধ্যে থাকে সে কিন্তু জীবনে সবথেকে বেশি অভিজ্ঞতা সঞ্চয় করে, তাই না? এবার সেই অভিজ্ঞতা সে ব্যক্তিকে কিন্তু মধুর এবং বিনম্র করে দিতে সক্ষম করে।
ভগবান তাই বোঝাতে চেয়েছেন যে অহংকার করে কোনো কিছুই কিন্তু জয় করা যায় না। অর্থাৎ আপনি অহংকার করে বা রাগ দেখিয়ে বা আপনি অভিমান করে কিন্তু আপনি কোনো কিছুই লাভ করতে পারবেন না। সুমধুর বচন বা সুমধুরভাবে কথা বলেই আপনি কিন্তু মানুষের মনে, মানুষের হৃদয় স্থান পেতে নিতে পাবেন, পেতে সক্ষম হবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছে। আশা করছি আপনারা তা বুঝতে পেরেছেন এবং নিজের মনকে কিন্তু বিনম্র এবং সুমধুর করে তুলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে প্রত্যেকটি মানুষ কিন্তু নিজের জীবনে ধন সম্পদ কিন্তু অর্জন করতে একদমই কিন্তু উদ্গ্রীব হয়ে থাকে, তাই না? এবং প্রত্যেকটি মানুষ এটা চায় যে সে জীবনে ধন সঞ্চয় করে রাখুক তার শেষ জীবনের জন্য, অর্থাৎ তার কষ্টের সময়ের জন্য, তাই না? কিছু মানুষ একটু বেশি ধন সঞ্চয়ের নেশায় কিন্তু নিজেকে মত্ত করে তোলে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে ধন সম্পদের দ্বারাই আপনি কিন্তু সকল প্রকার সম্পত্তি বা সকল প্রকার বস্তু কিন্তু আপনি কিনতে কিন্তু সক্ষম হবেন, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কিন্তু সক্ষম হবেন সকল প্রকার আবাসন, সকল প্রকার ভৌতিক জিনিস কিনতে কিন্তু আপনি সক্ষম হবেন। কিন্তু সময় যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বস্তু, সময় যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কি ফেলে আসা আপনার জীবনে সেই ফেলে আসা সুন্দর মুহূর্তগুলো অর্থে দিয়ে কিনতে পারবেন? ধনসম্পদের দ্বারা আপনি কি সেই ফেলে আসা মুহূর্তগুলো কিনতে, আপনি কি সেই ফেলে আসা মুহূর্তগুলো কিনতে সক্ষম হবেন? কিংবা আপনি সেই সময়গুলো কিনতে কি সক্ষম হবেন যে সময়গুলো আপনি আপনার পরিবারকে দিননি, বা আপনার সেই কাছের মানুষ যে আপনার থেকে সেই সময় ঠিক চাইছে, সেই ব্যক্তিকে কিন্তু আপনি সে সময় দিয়ে উঠতে পারেননি। নিজের কর্ম, নিজের ধন সম্পত্তি অর্জনের নেশায় আপনি এতটাই মত্ত হয়ে গেছেন যে আপনার পরিবারকে কিন্তু আপনি সময়ই দিতে ভুলে গেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, একটা কথা সদা সর্বদাই মনে রাখবেন যে ধন সম্পদ দিয়ে সকল বস্তু কেনা গেলেও, ধন সম্পদের দ্বারা যদি জীবনে আপনি সকল বস্তু কিনতে পারলেও আপনি কিন্তু সেই সময় যা কখনোই কিনে উঠতে সক্ষম হবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বোঝাতে চেয়েছেন যে নিজের জীবনে সেই মুহূর্তগুলোকে বেশি গুরুত্ব দিন। আপনি ধন সম্পদে অর্জনের নেশায় এতটাই মত্ত হয়ে পড়বেন না যে নিজের জীবনের সেই সুন্দর মুহূর্তগুলো আপনি কাটাতেই ভুলে যাবেন এবং সেই সময় যা কখনোই কিনতে পারবেন না। কারণ সময় যা পরিবর্তনশীল, সময় কখনো কারোর জন্য থেমে থাকেনি বা থাকবেও না। সুতরাং আপনি কিন্তু নিজের সময় নিজের পরিবারকে একটু হলেও দিন। ধন সম্পদ অর্জন করা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ নিজের পরিবার, নিজের সেই সুন্দর মুহূর্ত। সেই সুন্দর মুহূর্তের কথা চিন্তা করেও আপনি কিন্তু আপনার শেষ বয়সও কিন্তু ভালো থাকতে পারবেন। কারণ একটা কথা মনে রাখবেন যে নিজের জীবনে যখন অন্তিম পর্যায়ে আপনি যাবেন বা অন্তিম সময় যখন এসে উপস্থিত হবে, তখন কিন্তু আপনি সেই সুন্দর মুহূর্তগুলো চিন্তা করে বা কল্পনা করে কিন্তু আনন্দ অনুভব করবেন নিজের অন্তরে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি সেই সুন্দর মুহূর্তগুলো অনুভব করুন এবং সেই সুন্দর মুহূর্তগুলো সময় কাটান নিজের পরিবার প্রিয়জনের সাথে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধা কৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আলোচনা করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগবে এবং আপনারা কে কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে দিতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজেদের জীবনে ওঠা সকল প্রকার দুঃখ কষ্ট নিজেরাই অবসান করতে সক্ষম হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং নিজেদের কাছের মানুষদের মধ্যে কিন্তু ভাগ করে নিতে একদমই ভুলে যাবেন না ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী। প্রিয় শ্রোতা বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের থেকে একটু ক্ষমা চেয়ে নেব, কারণ হচ্ছে যেই ভয়েস আজকে আপনি শুনতে পাবেন বা যেই ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আজকে আপনারা শুনছেন তা একটু অন্যরকম শোনাতে লাগবে। কারণ হচ্ছে কি আমার যে ভয়েসটা দিচ্ছি তা খুবই উইক, কারণ হচ্ছে কি আমার শরীরটা খুবই খারাপ, বুঝতেই পারছেন, খুবই ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে একেবারে বসে গেছে। তো সেই অবস্থায় কিন্তু ভয়েসটা আপনাদের সাথে শেয়ার করছি। জানি না কেমন লাগবে শুনতে, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে ভালো লাগছে কি ভালো লাগছে না, ঠিক আছে, সেটা কিন্তু অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি মোটিভেটেড হই আপনাদের কমেন্ট, ঠিক আছে, তো আপনারা অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো শারীরিক অবস্থা একদমই ভালো নয়, বুঝতেই পারছেন, তারপর গলার অবস্থা একদমই বসে গেছে। তো আমি অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী আপনাদের সাথে ভাগ করে নিলাম। আশা করছি তা আপনারা ভালো লাগবে। আর শুনতে থাকুন, পাশে থাকুন এবং সুস্থ থাকুন, কারণ এখন খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে সকল মানুষ কিন্তু যাচ্ছে। সেই কারণে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার।